ইসলাম কায়েম না থাকার কারণে, কোরআনি আইন না থাকার কারণে, কোরআনি শাসন না থাকার কারণে হুজুরে বারবার পিছনের দিকে তাকায় ফজরের টাইমে। এই জন্য ওলামায়ে কেরাম বলতেছেন, যতদিন জুমার টাইমে যেই রকম মুসল্লি হয়, যেই পরিমাণ মুসল্লি হয়, ফজরের টাইমেও যদি এই পরিমাণে নিয়মিত মুসল্লি হয়, সেই দিন বুঝবেন ইসলাম কায়েম হয়ে গেছে। ইসলাম কায়েম হয়ে গেলে এইরকম মাহফিল আর সচরাচর দরকার হবে না, কারণ সবাই ইমানদার, শান্তিপূর্ণ নিরাপদে সবাই আছে। এইরকম আর বুঝানোর দরকার হবে না, সবাই বুঝদার হয়ে যাবে তখন। আফসোস লাগে, ওলামায়ে কেরাম অথবা হক্কানি, রব্বানি, দিনদার, নেককার, ফরহেজগার সংসদে গিয়ে যদি বলে কোরআনি আইন কায়েম হবে, হাদিসের আইন কায়েম হবে, ইসলামী শাসন এই দেশের মধ্যে চলবে, প্রত্যেকটা বইয়ে, স্কুলে, কলেজে, ভার্সিটিতে, সিলেবাসে জিহাদের পড়া দেওয়া হবে, জিহাদের অধ্যায় দেওয়া হবে, তাহলে হয়তো কি হতো না? কায়েম হতো কি হতো না? কিন্তু বর্তমানে যারা আছে তারা তো দেয় না, ভয়ে আছে। আমেরিকা কিছু বলবে কি না, রাশিয়া ধরবে কি না, ভারতে আবার প্রশ্ন করে কি না, এই ভয়ে তারা আতঙ্কে আতঙ্কে আছে, ঠিক না বেঠিক? ও মুসলমান, আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে এই মেসেজটা দিলাম যে জিহাদ করা সুন্নত না ফরজ? আরো জোরে বলেন, সুন্নত না ফরজ? মুস্তাহাব না ফরজ? নফল না ফরজ? ওয়াজিব না ফরজ? ফরজ, ফরজ। সময় মতো, টাইমলি, টাইম মতো জিহাদ করা ফরজ। সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলকে বাঁকা করতে হয় কি হয় না? আঙ্গুলকে বাঁকা করতে হয়। চার পদ্ধতিতে সংসদে যাওয়া যায়, চার পদ্ধতি আছে। 1 নম্বর, সশস্ত্র বিপ্লব। আফগানিস্তানে সশস্ত্র বিপ্লব হয়েছে, তারা আজকে কোরআনি আইন কায়েম করেছে সংসদে গিয়ে। সশস্ত্র বিপ্লব আমাদের দেশে সম্ভব নয়। 2 নম্বর, সংসদে যাওয়ার, ইসলাম কায়েম করার 2 নম্বর ক্যাটাগরি হচ্ছে নির্বাচন। নির্বাচন। কিন্তু নির্বাচনের মাধ্যমে আমাদের দেশে ইসলাম কায়েম করা ইম্পসিবল, জিহাদ করা ইম্পসিবল হয়ে যাচ্ছে। কেন? কারণ আমাদের দেশে বেশিরভাগ মানুষ শিক্ষিত না অশিক্ষিত? অশিক্ষিতর হার বেশি। এবং ধনী বেশি না গরিব বেশি? গরিব বেশি। তো নির্বাচনের সময় যখন ভোট আসে, ভোটের সময় একজন দিনদার নেককার মানুষ দাঁড়ায়, আরেকজন কালো টাকার মালিক, সুদখোর ঘুষখোর দাঁড়ায়। এবার গরিব মানুষ সবাই, অধিকাংশ তো গরিব, তারা টাকার লোভে পড়ে, ওই সুদখোর আর ঘুষখোররে নির্বাচিত করে, ঠিক না বেঠিক? তাই সুদখোর, ঘুষখোর, গাঁজাখোর, ইয়াবাখোর, ফেন্সিডিলখোর, এরা সংসদে গিয়ে ইসলাম কায়েম করবে?
করবে না। তাহলে নির্বাচনের মাধ্যমেও সম্ভব নয়। বলে, হুজুর, নির্বাচন তাহলে করেন কেন? কেন? ওই কেনর জবাব আমি দিয়ে দিছি। কেয়ামতের ওই মামলা থেকে বাঁচার জন্য কেয়ামতের মাঠে কেনর জবাব এটা আমি দিয়ে দিছি। তাহলে নির্বাচনের মাধ্যমে ইসলাম কায়েম করা ইম্পসিবল। হ্যাঁ, সশস্ত্র বিপ্লবের মাধ্যমে ইসলাম কায়েম করা ইম্পসিবল। আরেকটা আছে, সেটা হলো সামরিক অভ্যুত্থান। আরেকটা কি? সামরিক অভ্যুত্থান। আপনারা জানেন, শিক্ষিত ভাইয়েরা, অনেক দেশে সামরিক বাহিনী রাতারাতি ক্ষমতা নিয়ে ফেলে, আছে না নাই? পাকিস্তানে এরকম আছে, অন্যান্য দেশে নজির দৃষ্টান্ত আছে। কিন্তু আমাদের দেশের সামরিক বাহিনী যদি দায়িত্ব নেয়, ক্ষমতা নেয়, ইসলাম কায়েম করবে না। কারণ সামরিক বাহিনীর যে সৈন্যরা আছে, ওরা আলেম না, ওরা মুফতি না, ওরা মুফাসসির না, ওরা মুহাদ্দিস না, ওরা কোনো পীর মাশায়েখ এরকম কেউ না। ওরা তো ইংরেজি শিক্ষিত, বাংলা শিক্ষিত, যা বুঝে তাই দেশে কায়েম করবে, কোরআন হাদিস কায়েম হবে না। এমনি ক্ষমতায় যাওয়া সম্ভব, সংসদে যাওয়া সম্ভব, সামরিক অভ্যুত্থানের মাধ্যমে গুলি ধরি দায়িত্ব নিয়ে ফেলা, কারণ তাদের হাতে তো অস্ত্র আছে। তাহলে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা পাওয়া যায়, ইসলাম কায়েম করা যাবে না। এবং কি সশস্ত্র বিপ্লবের মাধ্যমে ক্ষমতা পাওয়া যাবে, কিন্তু ইসলাম কায়েম করা আফগানিস্তানে সম্ভব হয়েছে, বাংলাদেশে সম্ভব হচ্ছে না। কারণ সশস্ত্র বিপ্লবের মাধ্যমে অস্ত্র দরকার আছে, জায়গার দরকার আছে, ঘাঁটির দরকার আছে, এগুলো তো নাই। আর নির্বাচনের মাধ্যমে ইসলাম কায়েম করা সম্ভব নয়, কারণ অশিক্ষিতর হার বেশি। অশিক্ষিত মানুষেরা ওই শিক্ষিত মানুষকে ভোট দিবে না, আল্লাহর ওলি বুজুর্গকে ভোট দিবে না, ওই সুদখোর, ঘুষখোর, চোর ডাকাতকে ভোট দিবে। এই জন্য সে সংসদে গেলে ইসলাম কায়েম হবে না। আরেকটা সিস্টেম আছে, ক্যাটাগরি আছে, সেটা হচ্ছে গণ আন্দোলন। ঠিক না বেঠিক? এই যে ছাত্র আন্দোলন যেটা হয়েছে কিছুদিন পূর্বে, এই ছাত্র আন্দোলনের মতোই গণ আন্দোলনের মাধ্যমে, গণজোয়ার, গণ আন্দোলন, গণদাওয়াতের মাধ্যমে যদি ওলামায়ে কেরাম সংসদে যেতে পারে, এভাবে দিনদার, নেককার, মুসলমান, নামাজি মানুষ, পর্দানশীন মানুষ সংসদে যদি যেতে পারে, তারা যদি আইন কায়েম করে, শাসন জারি করে, নামাজের সময় কেউ বাহিরে থাকতে পারবে না। সবাইকে মসজিদে থাকতে হবে সময় মতো, সব জায়গার মধ্যে একই টাইম ধরে দিবে। আর পুলিশেরা ছাউনি জমাত করবে পরে, নামাজের টাইমে তারা বাহিরে বাহিরে টহল দিবে। এরকম শাসন এখন নাই, তখন হতে পারে কি পারে না? ইসলামের শাসন শান্তিপূর্ণ শাসন। বাঘে আর হরিণে পানি খেয়েছে, এক জায়গায় পানি খেত সাহাবায়ে কেরামদের আমলে। ইসলামী শাসন। তাই ইসলাম কায়েম করার জন্য ইসলামী রাজনীতির যেমন দরকার, এবং কি পৃথিবীর বুকে, পৃথিবীর মানচিত্রে ইসলাম বাস্তবায়ন করার জন্য জিহাদেরও দরকার আছে না নাই? জিহাদেরও দরকার আছে। মুসলমান প্রস্তুত থাকেন, গজওয়ায়ে হিন্দ আরম্ভ হয়ে গেছে।
তৃতীয় বিশ্বযুদ্ধ আরম্ভ হয়ে গেছে, সূচনা, ভূমিকা, স্টার্ট, শুরু, ফাইনাল আসবে সামনে। সবাই শহীদি তামান্না নিয়ে, শহীদি তামান্না নিয়ে, শহীদি আরজু নিয়ে প্রস্তুত থাকেন ইনশাআল্লাহ। জিহাদের ময়দানে দেখা হবে, দেখা হবে মিছিলে, দেখা হবে বিক্ষোভে, দেখা হবে সংগ্রামে, দেখা হবে জিহাদের ময়দানে, দেখা হবে জান্নাতে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার করে সবাই হাত তোলেন, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। জিহাদ করার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? জিহাদ সুন্নত না ফরজ? ফরজ, ফরজ। এই বাংলার জমিনকে যদি কেউ গ্রাস করতে চায়, এই বাংলার জমিনকে যদি কেউ দখল নিতে চায়, এই মানচিত্রে যদি কেউ শকুনের কালো থাবা ফেলতে চায়, আল্লাহর কসম, আল্লাহর কসম, কালো থাবা ভেঙ্গে তছনছ করে দেব ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।